আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো অফ ক্যামেরায় বেশ কিছু পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। তো ফ্রিজের যেগুলো ফ্রোজেন করে রেখেছিলাম প্রায় শেষ পর্যায়ে। তো ভাবলাম একেবারে ঈদ উপলক্ষে আর এই যে যে কটা রমজান আছে বা রোজা আছে, তো সেই একসাথে সবগুলো করে নেই, তাহলে দেখা যাবে কি আমার আর ঈদের মধ্যে আর করে নিতে হবে না। তাই বেশ অনেক বেশি করেই করেছি, অনেকগুলো। তো এখন এই তো একটা বক্সে ঢেলে নিচ্ছি। তো বক্সে ঢেলে তারপরে যে ডিপে রেখে দেব। ডিপে রেখে দেওয়ার কিছুক্ষণ পর একটু শক্ত হয়ে গেলে বা সেট হয়ে গেলে তারপরে কিউব করে কেটে কৌটায় রেখে দেব। এতে করে আমাদেরই কাজের সুবিধা হয়। তো এরকম করলে আর কি দেখা যায় অতিথি মেহমান বা সংসারের যে কোনো কাজের ঝামেলার মধ্যে একটু তড়িঘড়ি করে রান্না করা যায়। তো সেই দিক থেকে একটু সাশ্রয় হয়। তো বেশি দিন যাবে না, হয়তো দেখা গেছে এক সপ্তাহ এরকম। তো সেই জন্যই করে নিলাম, যেই বাবা সেই কাজ। এই তো সুন্দর করে আমি এই যে বক্সটার মধ্যে সেট করে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তাহলে কিছুক্ষণ সময় থাকার পর একটু শক্ত হয়ে গেলে কিউব আকারে কেটে আবার বক্সে ভরে নেব। এখন দেখুন রমজান মাসে কি করছি। এই যে স্বাদের কচু, কার কার কচু পছন্দ চাইলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আমার কাছে তো বেশ ভালো লাগে পানি কচু। আমাদের বাসার সামনেই অনেক কচু আছে। আজকে নিপা আর আমি দুইজনে মিলেই কচু তুলে আনলাম, আর কারো দেওয়ার অপেক্ষা করলাম না। ভালো হলো না বলুন তো? এই তো এখন এই যে সিদ্ধ করে নিতেছি, রান্না করব বলে। তা আগে কচুর কাঠগুলা সিদ্ধ করেছি, এখন এই তো ডগাগুলা দিয়ে দিলাম। তা আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো দেখার শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন।
সিদ্ধ বসিয়ে দিলাম। এই যে ওইগুলো একটু কমে গেলে এই যে আরও আছে এক জাপি। আসলে কচু সিদ্ধ করলে একটুখানি হয়ে যায়, সেই জন্য একটু বেশি করেই নিলাম। আর আমাদের বাসার সবারই কিন্তু কচু অনেক পছন্দ, সেটা হোক পানি কচু বা গুড়ি কচু, যে ধরনের কচুই হোক না কেন, বেশিরভাগ পছন্দ এই পানি কচু আর গুড়ি কচু। এই তো অফ ক্যামেরায় কচুর শাক রান্না করে নিয়েছি। কচুর শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ইফতারি আমাদের কোনো ভাজাভুজি নেই, শুধুমাত্র এই যে মেয়েদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, এই তো বিকেলবেলাতে একটু বারান্দায় আসলাম। এই যে বিকেলের আবহাওয়াটা খুবই ভালো লাগে এই মুহূর্তে। বিকেলবেলা খুবই একটা ভালো আবহাওয়া আর কি, ভালো লাগে এই পরিবেশটা। আর এই তো গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। তো সব সময় কিন্তু রান্না বান্না বা ইফতারি তৈরি এই সমস্ত ভিডিও সব সময় কিন্তু ভালো লাগে না, সেই জন্য মাঝে মধ্যে একটু ছোট ছোট ভিডিও দেই, একটু গাছপালার, তারপরে কাজকর্মের। রমজান মাসে সবাই কিন্তু একটু ব্যস্তই থাকে, কম বেশি সবাই। তো সেই জায়গা থেকে চেষ্টা করি ছোট ভিডিও দেওয়ার, তবুও মাঝে মধ্যে দেখা যায় বড় হয়ে যায়, তো করারও কিছু থাকে না, এক এক সময় এক এক ইয়ে আর কি। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।